এই মাথা ব্যথা, কপাল ব্যথা, গার্লফ্রেন্ড চলে গেলে বুকে ব্যথা।
তাই লতা পাতা তাই নিয়ে মানুষের এত তাই যাচ্ছি আজাদ জঙ্গল খাবো এক। হাটে গেলাম, মাঠে গেলাম, আর আমার অজ্ঞান পার্টি চলিচ্ছে না। বাসে গেলাম, গণধোলাই খায় চলে আসলাম।
আরে আমি হল নেংটে ডাকাত, আমি ডাকাতের সর্দার, আমার উপর আছে কোনো বাটপার। আরে আমি হল নেংটে ডাকাত, আমি ডাকাতের সর্দার, আমার উপর আছে কোনো বাটপার। এখনকার দুনিয়া ডাকাত দেওয়া কঠিন, বুঝলো সদরুল? এখন হয়ে গেছে আমরা মফিজ।
হুম রে, আগে ছিল নেংটি ডাকাত, এখন হচ্ছে কুড়ে ডাকাত। পাশা নাই হেডা হইতেছে নেটা।
কে রে সদরুল, তুই আমাকে অপমান কর না সম্মান দিল রে?
ওস্তাদ কিছু তো কইনি, কিছু মনে করেন না, চলেন আমাদের কাজে চলে যাই।
চল যাই। শুনে এই স্বভাব সম্ভব আছে, তারপর লোকজন তাকে তো মিটিং দরকার আছে, মেলা কিছু দরকার আছে তো।
বাইগান।
এখন আমার ঘর যায় আর এই তো করবো, তুই তো বুঝিস না কিছু।
ওরে মনা,
এই আম বাদ, গেটে বাদ, সন্ধি বাদ। এই মাথা ব্যথা, কপাল ব্যথা, গার্লফ্রেন্ড চলে গেলে বুকে ব্যথা। আসুন আমাদের মলমগুলো দেখুন, আমাদের পাগলা মলমগুলো কেমন ভাবে প্রচার হচ্ছে। আসুন, একবার লাগাবেন ঠান্ডা হয়ে যাবে, নিমিষে আপনার ব্যথা চলে যাবে, ব্যথা নষ্ট হয়ে যাবে, ব্যথা শেষ হয়ে যাবে। আসুন আমাদের মলমগুলো দেখুন, আমাদের প্রচার বিজ্ঞাপনে লাগান আমাদের পাগলা মলম, হয়ে যান ঠান্ডা। আছে নাকি টুনটুনি ব্যথা?
না, ব্যথা নাই।
এই আসুন মলমগুলো দেখুন।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে সক্কা মারলে।
রে তুই মলম পার্টির মফিজ না, তোর অবস্থায় কে রে?
আমি মলম পার্টির মফিজ ভাই, একটা ধাক্কা দিলেই মালাই মালাই, হাটে ঘাটে মাঠে লাগাই ফর্মুলা। চাহিলেও বুঝতো না কেউ আমি এক মলমালা। তখন ছিলাম আমি ভাই ভিআইপি, আর এখন দেখি সব জায়গায় সিসিটিভি। মলম এখন বিক্রি হয় অনলাইনে, আমি বসে থাকি চায়ের দোকানে।
আমি তো বুঝতে পারছি সবারই অবস্থা চেনা চেনা।
ওস্তাদ আমাদের যে ক্লাবে একটা মিটিং ডাকিস না, জরুরি, ওই মিটিং এ আসতে কও, দাওয়াত দিয়ে দিই।
এই উঠে
পার্টি অফিসে চলে আসিস, বুঝছো? পার্টি অফিসে আয়, মিটিং আছে জরুরি, মিটিংটা সাইডে লি।
আর তোর তো ইনকাম নাই, আমি তো বুঝি, আমি একজন ধর যে ডাকাত, এখন ধর বাদ দিছি, ওগুলো সব বাদ দিয়া এখন ধর এগুলো শুরু করছি।
বাইগান।
এখন পার্টি অফিস আছে, আসে দিতে হয়, আমরা সবাই মিলে করবো, করা হবে, বিশ্বাস তো?
আয়।
তা আসিস, যদি প্রয়োজন হয় আমারে পার্টি অফিসে বসে, তাহলে আমরা দল একটা তৈরি করবো। আমি আর এসব বাদ দিছি, ওই আর ডাকাতি বাদ দিব না। এখন ডিজিটাল বাংলাদেশ, কখন ধরে যাবি আমি তো বুঝতে পারছি না। তাহলে আসিস,
সন্ধ্যা সাতটায় আসিস, মিটিং আছে।
আসিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খাই লতা পাতা, তাই নিয়ে মানুষের এত কথা, তাই যাচ্ছি আজাদ জঙ্গলে খাবো এক খাওয়া আমার জানতেন বেচা দুই টোপলা। হাটে গেলাম, মাঠে গেলাম, আর আমার অজ্ঞান পার্টি চলিচ্ছে না। বাসে গেলাম, গণধোলা খায় চলে আসলাম। একটা মানুষকে অজ্ঞান করতে পারলাম না। এখন আমি নিজের গ্রামে যায় দেখি আমার কোনো কিছু করা যায় নাকি। এই এই তুই কেডা?
দাদা আমি তামিম। ওই যাত ওই যাত বাড়ির ওই পাশে পিছনে।
আমি ঘাটে, মাঠে, বাস স্ট্যান্ডে, বাসে কোনো জায়গাতে অজ্ঞান পার্টি আর কাজ করতে পারছে না। আর তোর বাড়ি ওই পাড়া, তুই আচ্ছা আমার এলাকা তামুক খাইতে, হ্যাঁ তোর ব্যবসা চালাবো, আমার ব্যবসা চলছে না, আর তোর ব্যবসা চালাবো।
বাইগান।
আমার কাম হচ্ছে অজ্ঞান করা, মানুষের তেজ মারিয়া মাল ভাগায় না। এখন তুই আমি অজ্ঞান করিয়েটি কি পাবো? দুই পুরা তামুক পাবো। দুই পুরা তামুক দিয়ে আমার কি পেট চলবে না দিন চলবে?
ওস্তাদ আমার কামই তো আগান বাগানে, দেখ দেখি দুই একটা খদ্দের মধ্যে পাই নাকি, বুঝেন তো, তাই বসে আছে আগান বাগানে।
আহে আমার এলাকা তোমার থাকা হবে না, আমার এলাকা স্যারো হে, উঠো হে, তুমি উঠো হে।
তাই তাই উঠবো দাদা?
হ্যাঁ আমার এলাকা স্যারো।
বাইগান।
যদি না স্যারো তাহলে আমি ব্যবস্থা নেব।
বলেন কি?
আমার আমার ব্যবসা হচ্ছে না, তোমাকে ব্যবসা করতে দেবো?
ভরাই হলো না,
তুমি ফুটো হে, যাও ফুটো।
আমার ভুল হচ্ছে, হ্যাঁ আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দে।
যাও ফুটো।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি।
কে রে তুই অজ্ঞান পার্টির গাফার না? তোর অবস্থা এরকম কে?
আমি সেই অজ্ঞান পার্টির গাফার, আমার আর ব্যবসা চলে বাসের মধ্যে টাচ করে ভিডিও করে, কে কি করে এরা ভিডিও করে। ওই বাড়িতে গেলে হয় না, পাড়াত গেলে হয় না, কোথাও আর চলছে না ব্যবসা। এই মন খারাপ করে বসে।
ওস্তাদ আমারে দোষা আর ওরে সালসে একই দোষা, বুঝছো?
বুঝতে পারছি তোর অবস্থা, বুঝতে পারছি। শুনে বিকালে আমার অফিস আছে, আমার অফিসে নেংটে এলাকাতে অফিস আছে চিনিস না?
Party office,
party office, ওটি যাবো, যায় ওটি বসে আমরা একটা দল গঠন করব, দল ঘোষণা করব কে মুরব্বী থাকবে, আর আমি তো প্রধান, তাই না? তা আমরা একটা ফাইন করে মনে কর যে ইয়া রাস্তা তৈরি করে দিব, পার্টি তৈরি করে দিব, ইয়ে করে
মানে আমার ভালো করে খাওয়ার রাস্তা।
হ্যাঁ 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 বুঝতে পারছি। হ্যাঁ তাতে বিকাল আসিস।
আমরা হলে সুইচ নে শেষরা, আমরা যারা আছে আমার তারেক লিয়ে তোমার অফিসে যাবো, এই তো কথা। তুমি হয়তো বড় ডাকাত।
আরে আমি হলো ডাকাতের লিডার, আমার তোরা সবাই ডাকে লিয়ে আসবো, বুঝতে পারছু?
আচ্ছা।
আমরা মিটিং মিছিল করিয়া একবার রাস্তা তোর ভালো করে পরিষ্কার করে দেখা দেবো।
টেকা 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 ইনকাম করে রাস্তা বার করে দিবে।
হ্যাঁ ও টেকা ইনকাম করে রাস্তা বার করে দিবি। আমার এই সাইড রাস্তা, এই আমার সবসময় কাজ থাকে, কিন্তু ভালো বুঝে।
আচ্ছা
এটা হ্যাঁ আসিস বিকাল আসিস। এখন চল যা, তোর তোর মতো আজকে বাজার তু দাদা আমরা
আমি বাড়ি এদিক।
Ha ha, very funny.
মামা।
হ্যাঁ বলো।
ওই হচ্ছে আমাকে মাখাইনে ভাজা দেন।
কয় টাকা দেবা?
ওই দশ পাঁচ টাকা দিলেই হলো।
ভালো করে মাখান লাগবি তো নাকি?
হ্যাঁ, ভালো করে একটু ঝাল কোড়া করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব ভালো করে মাখাচ্ছি, সব দেবো।
এই যে কয় রকম আছে, পাঁচ দশ রকমই দেন। ওই যে একটু একটু টক দেন, একটু টক দিয়ে।
হ্যাঁ সবই আছে, সবই দেবো নি।
জামা মামা, ওই যে আপনার চোখে ময়লা, আপনার হাতে তো ইয়ে ঝাল।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমার হাতে ঝাল ভরছে বাবা।
হ্যাঁ, আপনি ওই হাত দিয়েন না, এই যে আমার কাছে টিস্যু আছে, আপনি টিস্যু ব্যবহার করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভালো করে মুছেন, ভালো করে।
No, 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 no.
কয় টাকা বেচেছেন দিদি?
এ বেচছে কিছু টাকা বেচছি তো।
টাকা আছে আপনার কাছে?
আছে আছে।
সে টাকা কটা দেন আমাকে। তো দেন, বাগানে দেন, নিয়েই যাই। কিছু মনে করলেন না তো?
না না,
ঠিক আছে। ঝাল অল্প দিন, ঝাল অল্প দিন।
আচ্ছা আচ্ছা, লাল দিব না নি বাবা।
হুম, আচ্ছা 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 আচ্ছা, দেন ওই অতি করে দেন, করে দেন, করে দেন।
আচ্ছা
আসি।
আচ্ছা বাবা। কে রে বাবা, আমার টেকা বাসা কি হয়ে গেল?
ঠিক।
টেকা তো নাই একটাও বাচ্চা, জিনিসও নিয়ে গেল বেচারা, গেল কোনটি রে বা? টাকা টাকা নিয়ে গেল, জিনিসও নিয়ে গেল, তাহলে কি উপায় হলো আমার? আমি কি করলাম? সেই অজ্ঞান পার্টি যাচ্ছে বা আমার কাছে রে। হ্যাঁ হ্যাঁ, অজ্ঞান পার্টি এসে তো সব নিয়ে গেল, আমি কি করবো নি কত?
এই তুই এই ব্রেড বস না, তুই আমার সাইকেলে এই ব্রেড দিয়ে হচ্ছে পকেট মারতে চাস, পকেটের টাকা সম্পূর্ণ হয়ে গেছে ফাঁকা।
ব্লেড বক্স আমি পকেট মারা, নাম শুনলে কাঁপে গা।
Oh no!
ব্লেড বক্স আমি পকেট মারা, মুখে হাসি চোখে ধাঁধা, পকেট গেলে বুঝবে কাকা।
হুম হ্যাঁ, কোষ কি রে কথাটা?
ওস্তাদ, ইতিহাস না জানে গায়ে হাত দেয়।
হ্যাঁ, ইতিহাস জানিস আমারে? আমি কোন ডাকাত তুই চিনিস আমার?
আচ্ছা।
হ্যাঁ, আমি নেংটে ডাকাত, তুই জানিস না?
এই তুক মারলাম খেলা, কাজ কাম নাই, এদের পকেট ফাঁকা। বেলেট লিয়ে করিস বাহাদুরি, পকেটে নাই টাকা করি।
এই তুই আমাকে চিনিস? আমি সেই নেংটি ডাকাত। তুই তো ওই পকেট দিয়া ব্লেড পার্টিটা, তুই আমার অফিসে যাবো, সবগুলো দাওয়াত করছি। হচ্ছে এই মলম পার্টি, এই হচ্ছে লাখে ইয়ে দা পার্টি, কি কয় কি রে, কি পার্টি কয়, লাখে কি দা,
এই অজ্ঞান পার্টি, মলম পার্টি,
অজ্ঞান পার্টি, অজ্ঞান পার্টি, অজ্ঞান এইসব পার্টি দাওয়াত করছি। তুই আসিস, আমার তোকে নিয়ে একটা ফাইন করে আমি ইয়ে বানাবো, যাতে
আরে পার্টি বানাবে, পার্টি পার্টি বানাবি, আয় উন্নতির ব্যবস্থা করে দিবি, রাস্তা করে দিবি।
যাতে আর এই করে না খাওয়া লাগে।
আমরা পার্টি অফিসে চলে আয়।
দাওয়াত করবো।
ওস্তাদ।
কি ডাকাতি? আমার সাথে বড় শয়তান হবে।
খেতার ভাঙ্গি গেছে ফাইটা, খাইও তুমি চাইটা চাইটা।
ওস্তাদ, এই যে অজ্ঞান পার্টি, এই যে মলাম পার্টি, এই যে বেলেট পার্টি, এই পার্টিটা তো সব চলে যাচ্ছে, আপনি আলোচনা শুরু করেন।
বন্ধুগণ, আগে আমি ডাকাত দিছি, একটা দুল হুইসিল দিত তাহলে দশ বারোটা লাশ লাশ করে যেত। আর এখন আমরা কিছুই করতে পারছি না। এখন আমরা হয়ে গেছি একবারে নিচু, মানে এমন নিচুই হচ্ছি আর বলা যাবে না। এখন আমরা টিকটক করছি, ওই ফেসবুক করতেছি, এগুলো করে খাচ্ছি। তাহলে আমরা ফকিরের তো হয়নি।
ওস্তাদ,
হ্যাঁ
আগে তো মানুষে পকেটে করে টেকা নিয়ে বেড়াতো, হ্যাঁ এখন তো টেকা তো পকেটে নেয় না। এখন ওই যে মোবাইলের লগত বিকাশ, ব্যাংকে, এই ভূতে না ভূতে ওই যে কার্ড ঢুকায় আর টেকা বাইর করে নিয়ে পকেটে ভরে নিয়ে চলে যায়। এর লাগে আমার ধান্দা পানি সব গেছে, ডাকাতেও গেছে, আর এই যে মলম পার্টিও গেছে, অজ্ঞান পার্টিও গেছে, যে ব্লেড পার্টিও গেছে, বুঝছো? আর এখন পথে নেমে গেছে। এখন কোনো একটা ব্যবস্থা করে দাও, এটা যাতে আমাদের নগদে আয় আছে।
ওস্তাদ, আগে মনে করেন যে মাসিক মলম লাগালে ঠান্ডা হয়ে যাচ্ছিল, আর এখন মনে করেন যে মাসিক মলম লাগালে ওই যে সাইকেলিক না সাইকেল না ইঞ্জিনিয়ার হচ্ছে, ওই ইঞ্জিনিয়ারিং করে এখন মনে করেন মলম লাগাতে গেলে উল্টো আমাকেই গাড়ায়। আমার ধান্দা বান তো শেষ ওস্তাদ, কি করবো কন?
শুনুন ওস্তাদ, এখন মানুষ ওই এক গ্লাস পানি খেলেও আর অজ্ঞান হয় না, কুশে শুকালে অজ্ঞান হয় না, তারপরে এই যে রুমাল ঝেড়ে দিলেও অজ্ঞান হয় না, আর কিচ্ছু করে অজ্ঞান করা যাচ্ছে না।
বলেন কি? বাইগান।
ওই যে গ্রিন টি খায়, তারপরে হচ্ছে কফি খায়, তারপরে হচ্ছে যে হেলথ হেলদি হেলদি খায়, খায় মানুষের কলজে বড় হয়, আর এই অজ্ঞানে কাম হচ্ছে না। এখন আমি ফকির হয়ে গেছি, পথে বসে গেছি, ঝোলালে ঘুরছি, রাস্তাঘাটে ঘুরছি, একটা পথ বাঁচান ওস্তাদ।
আম সবার কথা শুনেলি, একটা পথ বাঁচার জন্য তো আমি তো বসতে ডাকিছি রে।
ঠিক আছে।
বুঝলে কাকু, যারা পার্টি করে তারা লাখ লাখ টাকা ইনকাম করে, বিদেশে টাকা পাচার করে। আমরা এই দেশে বাড়ি গাড়ি সব করে, আমরা যে ফকির সেই ফকিরই থেকে কেন।
ওস্তাদ, একটা পার্টি খুলি আমরা। আমরা পার্টির নাম দেব চেতনা। আমাদের পার্টির স্লোগান হবে ঘুম পাড়াই জাগাই নে।
ওস্তাদ, আমরা একটা প্রজেক্ট হাতে নিই। নেতারা যেরকম বড় বড় খাল বিলের প্রজেক্ট হাতে নেয়, রাস্তার প্রজেক্ট হাতে নিচ্ছে, বিল্ডিং এর প্রজেক্ট, মারের প্রজেক্ট হাতে লি।
বলেন কি
আমার তো অভিজ্ঞতা আছে বেলেট মার। এই এই প্রজেক্টটা আমাকে হাতে দিলে আমরা খুব সুন্দর খাইতে পারবো।
বাইগান।
তোর আইডিয়াটা আমি মাথা রাখবো, যা হওয়ার পরে বলবো তোর কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা প্রজেক্ট। এই প্রজেক্ট যদি চালু হয় বুঝছেন ওস্তাদ, ওই প্রজেক্টের আমি একটা মন্ত্রণালয় চাই। সেই মন্ত্রণালয় হচ্ছে অজ্ঞান মন্ত্রণালয়। সেই মন্ত্রণালয়ে আমি মন্ত্রী হতে চাই, জনগণের ঘুম পাড়ায় আমি লুটে খেতে চাই।
হ্যাঁ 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 ওস্তাদ, আমাকে একটা প্রজেক্ট দিন, কারণ যারা মনে করেন যে কাটা ফাটা রাখবি না মলম লাগাই লাগবি, আমাকে দিবেন, আমি যা চোখে মলম লাগা দিব, দিয়ে সবার লুটপাট করে দিয়ে চলে আসবো। বুঝলি না ভালো না?
আপনাদের কথা শুনে আমার মনে খুব আনন্দ লাগলো। বাটপার ঐক্যজোট তৈরি করব। এই জোটের নাম হবে বাটপার ঐক্যজোট। আমার দলের নীতিমালা হবে
আর জনগণকে ঘুম পাড়ানো।
কথা বলে কথা বলতে পারছিস তুই? হ্যাঁ, এটা ঐক্যজোট করছিস তুই? তার খবরদার কোনো কথা বলবো না। জনগণের হচ্ছে ঘুম পাড়ানো, প্রজেক্টের নামে টাকা মারি খাওয়া, আর চেতনার নামে চুরি করা। বন্ধুগণ, ভালো হবে না? কথা কন ঠিক কিনা?
ঠিক ঠিক ঠিক।
আচ্ছা, এখন বর্তমানে আমার কথা শেষ করলাম, আমার বাকি কথা আমার শিষ্য বলবো।
আমাদের দলের প্রতীক হবে উল্টা মাছ। আমরা কাজ কাম করি সব তো উল্টা উল্টা।
আমাদের স্লোগান হবে ঘুমাও ভুলে যাও তবে দেশ বাঁচাও।
আর আমি যদি মন্ত্রী পাই, তিন মাসের লেগে জনগণের ঘুম পাড়ায় দেবো। কথা কও ঠিক কিনা?
ঠিক।
ওস্তাদ, ওই আমার দলে যে মিটিং মিছিলে যে যায় যদি কোনো খামটাম হয়ে যায়, তো মলম লাগানোর দায়িত্বটা আমাকে দিয়েন, কারণ আমি যেন ওই কাটা ফাটাত মলম টলম লাগা দিয়ে মোবাইল আর ওই কার্ডগুলো যেন পাই।
ঠিক আছে, ঠিক আছে। বন্ধুগণ, আমরা কিন্তু শক্তি এখন হারাইনি। সবাই মিলে আমরা যে একটা ঐক্যজোট করেছি, আমাদের এখন মনে অনেক সাহস হচ্ছে। আমরা এখন যার মনে চাই মাঠে ঘাটে গ্রামগঞ্জে শহর বন্দরে এখন আমরা সব ছড়িয়ে যাবো।
সব ছড়িয়ে ছিটে কাজ শুরু করে দেবো।
কাজটা শুরু করে দাও। তোমার যে যাক দায়িত্ব দেওয়া আছে তাকে সবাই একই দায়িত্ব দেওয়া হলো, যাক যে দায়িত্ব আছে সেই দায়িত্ব তোমার দেওয়া হলো। তোমরা নির্দ্বিধায় কাজ চালিয়ে দাও। আর লাভের ফিফটি পার্সেন্ট কিন্তু আমার, আমি একজন, নাম আমার নেংটি ডাকাত।
ঠিক।
সাবাস।
বন্ধুগণ, আমার এখন বক্তব্য শেষ।
আচ্ছা।
এখন ঘুমিয়ে যাও, দেশ বাঁচাও, এই স্লোগান দিতে দিতে চলা যায়।
এই স্লোগান।
ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও।